নির্বাচন নিয়ে মানে হচ্ছে একটি বিরূপ ধারণা শিক্ষার্থী তথা যারা নির্বাচন করেছে তাদের মনে রয়েছে। এই নির্বাচন নিয়ে সুষ্ঠু নির্বাচন ছিল, সেজন্য সবারই মানে সুস্পষ্ট অভিমত এবং সেজন্য পুনর্নির্বাচনের রেখেছে এবং আমিও সেটার পক্ষে আছি।
ভাই সামনে তাকাইতে বলেন, সামনে তাকাইতে বলেন, সামনের দিকে, সামনে তাকান,
আর যারা আন্দোলন করছে পুনর্নির্বাচনের দাবিতে, আমিও কিন্তু তাদের, আপনারা একটা জিনিস ভুল বলেছেন যে আমি আন্দোলনের ডাক দিইনি, আমি তাদের আন্দোলনে একাত্মতা পোষণ করেছি। কিন্তু কিছু মিডিয়া দেখা যাচ্ছে কালকে বলেছে যে নূর ক্লাস পরীক্ষা বর্জন, আন্দোলনের ডাক দিয়ে নূর নেই। আমি নিজে অসুস্থ থাকার পরেও আমি শুধুমাত্র তাদের চাওয়াকে প্রাধান্য দিয়ে আমি তাদের আন্দোলনে একাত্মতা পোষণ করেছি এবং আমি এখনো বলেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সকল যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি দেওয়া আদায়ের আন্দোলন সংগ্রামে আমার 100% সমর্থন থাকবে এবং আমি স্টিল তাদের সাথে থেকে সেই আন্দোলন মানে ত্বরান্বিত করার জন্য চেষ্টা করবো। এখন ডাকসু নির্বাচনের বিষয়টা যেটা হয়েছে, এখানে যেহেতু মানে হচ্ছে আমাদের সাথে যারা নির্বাচন করেছে বিভিন্ন প্যানেল, তারা পুনর্নির্বাচন চাচ্ছে এবং তারা গতকালকে প্রশাসনের সাথে দেখা করছে, প্রশাসন তদন্তের আশ্বাস দিয়েছে এবং যেখানে অনিয়ম হয়েছে সেগুলো সমাধানের আশ্বাস দিয়েছে। সুতরাং একটা প্রক্রিয়া কিন্তু চলছে। সে অবস্থায় আমি বলছি যে সেই ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীরা যেটা চাবে, যদি তারা চায় যে নূর ডাকসুর এই নির্বাচনে যাই হয়েছে সেখানে ভিপি হিসেবে দায়িত্ব নেবে, তাহলে দায়িত্ব নেব। তারা যদি মনে করে যে না, এই নির্বাচনে আমার দায়িত্ব নেওয়া উচিত নয়, তাদের জন্য পুনর্নির্বাচনে আন্দোলন করা উচিত, তাহলে আমি সেটা করবো। আমি বারবার বলছি,
তারা কি চাচ্ছে আপনার?
তারা কি চাচ্ছে? কার্য দিবস আর 2 দিন বাকি আছে।
আমি আজকে সেজন্য ক্যাম্পাসে আমার অসুস্থতা সত্ত্বেও এসেছি যে আমি তো জানি মোটামুটি যারা আমার শুভাকাঙ্ক্ষী সমর্থক তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করতেছি এবং যারা এই আন্দোলন করতেছে যে 5 প্যানেল, তাদের সাথে আমি কথা বলবো, তারপরে আমি একটা ফাইনাল ডিসিশন নেবো। আর সিদ্ধান্তের কিন্তু সময় এখন শেষ হয়ে যায়নি, 2 ঘন্টা আগে অনেক কিছু হয়, 23 তারিখ, আজকে 19 তারিখ, এখন অনেক সময় বাকি আছে, আশা করি আপনারা দেখতে পাবেন।
আপনি
তার মানে কি আন্দোলনও চলবে আর আপনি দায়িত্বও নিচ্ছেন, এরকম হতে পারে?
কিছু
সেটা তো আমি এখনো বলেছি যে শিক্ষার্থীরা যেটা চাবে আমি সেটার পক্ষে। সেক্ষেত্রে আপনারা একটা অবজারভেশন প্রয়োজন, শিক্ষার্থীদের কমেন্টস নেন যে দেখেন তারা কি চাচ্ছে, দায়িত্ব নেয়ার নাকি আন্দোলন। আমি বলেছি যে আপনাদের কমেন্টসের যেটা আসবে আমি সেদিকে যাবো, কারণ আমি তো সেই শিক্ষার্থীদের চাওয়া পাবো
না, শিক্ষার্থীরা ধরেন আপনার সাধারণ ছাত্র অধিকার পরিষদকে ভোট দিয়েছে, সুতরাং সিদ্ধান্ত আপনাকে নিতে দিচ্ছে, এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন?
শিক্ষার্থীও তো তাদের মত ভোট দিয়েছে, নির্বাচিত বোঝাই যাচ্ছে।
না। তারপরেও যেহেতু ভোট তো দিয়েছে তারা, কিন্তু তাদের ভোটগুলো তো সঠিকভাবে সব জায়গায় গণনা করা হয়নি বা তাদের ভোটটা সব জায়গায় অ্যাপ্লাই সঠিকভাবে হয়নি, সেই কারণেই তো আমাদের আজকে এই মানে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে বা এই একটা অবস্থার সম্মুখীন হতে হচ্ছে। সুতরাং তাদের কাছে যেতে হবে আমাদের এখন, তারা কি বলতেছে তাদের কথা শুনতে হবে যে তারা কি বলতেছে, তারপর আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
এতদিনে যা শুনলেন তাতে কি মনে হচ্ছে?
না, এতদিনে যেটা শুনেছি, যেটা দুটোই মানে প্রতিক্রিয়া ছিল, মানে আন্দোলন করার ব্যাপারে পুনর্নির্বাচন নিয়ে এবং দায়িত্ব নেওয়ার ব্যাপারেও, তবে মেজরিটি যেটা বলবে আমি সেটার পক্ষে যাব।
আচ্ছা, বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছে যে
সেক্ষেত্রে আমি নিজে একটু চেষ্টা করে দেখব।
সবাই সামনে তাকান, সামনে তাকান।
নির্বাচনের সুযোগ নেই, আপনি কি বলবেন?
রোল দেন, রোল দেন, রনি ভাই।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছেন যে পুনর্নির্বাচনের বা কোনো তফসিলের কোনো সুযোগ নেই।
নির্বাচনের সুযোগ
বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের কথা বরাবর যে তাদের দায়সারা বক্তব্য তারা দিবে, আমাদের করণীয় আমরা করবো, সেটা কারোর সাথে কারো মনে করেন বৈপরীত্য না আমি মনে করি। কারণ হচ্ছে আমাদের যেটা ছাত্রদের অধিকার আদায়ের জন্য যেটাই যৌক্তিক আমরা সেটাই করব, কারণ এই অধিকার বিশ্ববিদ্যালয় না ছাত্রদের রয়েছে।
তার মানে 23 তারিখের ওই মিটিংয়ে আপনি থাকছেন কি থাকছেন না এখনো সিদ্ধান্ত নিতে পারেন।
না না, এখন ফাইনাল হয়নি।
এখনো সেটা শিক্ষার্থীদের উপরে ডিপেন্ড করবে। আমি আবার আপনাদেরকে বলছি যে আপনারা প্রয়োজনে সাধারণ শিক্ষার্থীদের কিছু কমেন্টস নিয়ে দেখেন যে তারা কোনটার দিকে পজিটিভ, যে দায়িত্ব নেয়ার ব্যাপারে নাকি আন্দোলনের ব্যাপারে। আমি কিন্তু বরাবরই বলেছি যে শিক্ষার্থীদের চাওয়াকে প্রাধান্য দিয়ে আমি কাজ করবো। সেক্ষেত্রে তারা যদি বলে ডাকসুর ভিপি হিসেবে দায়িত্ব পালন করে তাদের জন্য কাজ করা, সেটি করবো। তারা যদি বলে যে আন্দোলন পুনর্নির্বাচনের জন্য আন্দোলন করে, সেটি।